Good morning, good morning. Very nice looking you. Thank you, thank you, thank you. তো বন্ধুরা, যে যে আছো লাইভে চটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো চটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো, চটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। Beautiful. Good morning my beauty, good morning, good morning. One side long hair please. তুমি তোমার তো অনেক দিন ধরে আসছো, তুমি তো একদিনও সুপার চ্যাট করোনি, তাই তোমার কথা কি করে রাখবো বলো জেডি? তোমার কথা রাখার কোনো ওল্ড। বলো বন্ধুরা, যে যে আছো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। কোথায় সবাই? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা।
যে যে আছো বন্ধুরা comment first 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 comment করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আলখ নিরঞ্জন, আলখ নিরঞ্জন। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই কমেন্ট করো। আলখ নিরঞ্জন। কেউ কিন্তু কমেন্ট করছো না বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা comment first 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 comment করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থেকো বন্ধুরা। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পাই প্রাণ। দাও বলে মা, দাও বলে মা। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে।